আমি যখন ফার্স্ট সুদর্শন ক্রিয়াটা স্টার্ট করেছিলাম তখন আমি বলেছিলাম যে আপনাদের সাথে আমি চল্লিশ দিন আমার সুদর্শন ক্রিয়া হলে আমি সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আমার যদিও চল্লিশ দিনের থেকে অনেক বেশি দিন হয়ে গেছে, কিন্তু আমি বানানোর টাইম পাইনি, আমার মাঝে এক্সাম ছিল, তার জন্য বানানো হয়নি। আজকে একটু টাইম পেয়েছি, তার জন্য বলি আজকে এটাই বানাই। শুধু চল্লিশ দিন নয়, আমি এই সুদর্শন ক্রিয়াটা রেগুলারই করি। আমার ক্রিয়াটা করে খুব ভালো লাগে। সুদর্শন ক্রিয়া করার পরে সত্যিই আমার কাজের প্রতি অনেক আগ্রহ বেড়ে গেছে। আর আগে যে কাজ করতাম না এমন নয়, কিন্তু কাজের প্রতি আগ্রহটা অনেক কম ছিল। যেমন কিছু একটা কাজ করব ভাবছি, কিন্তু কাজটা করব না করব না এটা চিন্তাতেই টাইম চলে যেত, তারপরে আর কাজটা হতো না। কিন্তু এখন কাজটা অন্ততপক্ষে হয়, আর ভালো করেই হয়। আমার যখন প্রচণ্ড মাথা ব্যথা হয় তখন আমি কি করব খুঁজে পাই না, অমৃতরঞ্জন লাগাই, কিন্তু তাও ঠিক হয় না। তারপরে যখন ক্রিয়াটা করি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ক্রিয়াটা করে উঠি, তখন মাথা যন্ত্রণা অনেক কমে যায়। তারপরে চোখের যদি চোখ জ্বালা করে সেটাও ক্রিয়া করলে অনেক বেশি হেল্প হয়। আর এই সুদর্শন ক্রিয়াটা করলে চোখের অনেক সমস্যাও দূর হয়ে যায়। সুদর্শন ক্রিয়াটা দীর্ঘদিন করার পরে আমার সত্যিই অনেক রাগ কমে গেছে। আমার আগে যদি কারো প্রতি রাগ হতো তাহলে সেই রাগ একদিন দুদিন থেকেই যেত। আর এখন যে রাগ হয় না সেটা নয়, কিন্তু রাগ হলেও সেটা এক দু ঘন্টা পরে পুরো ভ্যানিশ হয়ে যায়, আমি নিজেই বুঝতে পারি না। আর সুদর্শন ক্রিয়াতে সবথেকে বেশি যেটা উপকার হয় সেটা হলো যে আমাদের মনের মধ্যে দেখবে অনেক চিন্তাভাবনা আসে, যখন আমরা কিছু একটা জিনিস নিয়ে ভাবি সেটা আর চিন্তা শেষ হয় না। কিন্তু যখন ওই সুদর্শন ক্রিয়াটা করার জন্য যখন ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসি, তারপরে যখন উঠি তখন সমস্যাগুলো একই থাকে, কিন্তু সেই সমাধান করার মাথার মধ্যেই অনেক ভাবনা চলে আসে যে এইভাবে তো সমাধান করতে পারি, এরকম অনেক নতুন নতুন আইডিয়া খুঁজে পেয়ে যাই। আর এটা আমার সাথেও হয়েছে। মনে করো আমার মাথার মধ্যে অনেক চিন্তাভাবনা আছে, কিন্তু সেই সমস্ত বাদ দিয়ে আমি একটু ক্রিয়া করতে বসলাম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। তারপরে যখন ক্রিয়া করে উঠলাম তখন দেখি যে যে চাপটা আগে যে চাপটা ছিল সেই চাপটা আছে, কিন্তু মনের থেকে যে চিন্তাগুলো এটা করব না করব না সেই চিন্তাগুলো অনেকটা দূর হয়ে যায়। সুদর্শন ক্রিয়াটা করার পরে আমি সত্যি মনে খুব শান্তি পাই। আপনারাও পারলে ক্রিয়াটা করুন দিনের একটা টাইম বার করে। আর যখন নিজেরা করবেন তখন বুঝতে পারবেন যে ফল পেয়েছেন কিনা পাননি। আর এটা রেগুলার করতে হবে, ভোরবেলাতে করলে সব থেকে বেশি ভালো, আর সন্ধেবেলায় করলেও ভালো। তারপরে বলবেন যে ফল পেয়েছেন কিনা। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।